লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। ইকরা কিন্ডারগার্টেন অ্যান্ড জুনিয়র ক্যামব্রিজের পক্ষ থেকে সকল শিক্ষার্থী ও অভিভাবকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ইকরা কিন্ডারগার্টেন অ্যান্ড জুনিয়র ক্যামব্রিজে ভর্তি চলছে। ইকরা কিন্ডারগার্টেন অ্যান্ড জুনিয়র ক্যামব্রিজের বৈশিষ্ট্যসমূহ: দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত, সৃজনশীল পদ্ধতিতে পাঠদান, মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ, বৃত্তি ও প্রাথমিক সমাপনী পরীক্ষার জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা, নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে, দরিদ্র ও মেধাবীদের জন্য রয়েছে সুবিধা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার আদরের সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে ইকরা কিন্ডারগার্টেন অ্যান্ড জুনিয়র ক্যামব্রিজে এসে শিক্ষার গুণগত মান ও পরিবেশ দেখে আর দেরি না করে আজই ভর্তি করিয়ে দিন। সন্তান আপনার আদর্শ ও নৈতিকতা সম্পন্ন মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই সফলতার 22 বছরে পদার্পণ উপলক্ষে আবারও আমন্ত্রণ জানাই ইকরা কিন্ডারগার্টেন অ্যান্ড জুনিয়র ক্যামব্রিজ, ঈদগাহ আমিন বাজার, Amishapara, Sonaimuri, Noakhali. Mobile 01810678862 অথবা 01613111030।